আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. আমরা দ্বিতীয় সেমিস্টারের সিলেবাস শেষ করেছি। আজকে আমরা চতুর্থ অধ্যায়ের শিটের সৃজনশীল রিভাইজ দিব। রিভাইজমূলক ক্লাসে সৃজনশীল সলভ করব। তোমাদেরকে শিট দেওয়া হয়েছে চার পয়েন্ট একের আলাদা, চার পয়েন্ট দুইয়ের একটা দেওয়া হয়েছে, আবার পুরা চতুর্থ অধ্যায়ের উপরে একটা শিট দেওয়া হয়েছে যেখানে শুধু সৃজনশীল আছে। এই যে আমার কাছে সে শিট আছে, এই শিট তোমরা স্কুল থেকে সংগ্রহ করবে, দুই পৃষ্ঠার শিট। এখানে মোট দশটি এমসি দশটি সৃজনশীল দেওয়া আছে। তো এই সৃজনশীল দশটার মধ্যে আজকে আমরা এক নাম্বারটা সলভ করব ইনশাআল্লাহ, সবাই সাথে থাকো। এই যে আমি বাম পাশে ডান পাশে প্রশ্ন লিখে রাখছি, এখানে বলা আছে যে P equal to two, Q equal to three R R equal to five হলে এই জিনিসগুলোর মান বের করতে হবে। আমি বিস্তারিত না বলে সরাসরি অঙ্ক সমাধানে চলে যাচ্ছি। এটা হচ্ছে মূলত চতুর্থ অধ্যায়ের উপরে সূচক এবং লগারিদম, এই অধ্যায়ের উপরে। তো গতকালকের অঙ্কে শুধু সূচক ছিল, আজকে আমরা পাবো লগারিদম। সমাধান দেওয়া আছে P equal to two, Q equal to three, R equal to five. এটা লিখবে, লেখার পরে শুরু করবে। সেটা হচ্ছে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করতে পারি, এল এইচ এস, এটা ক নাম্বার প্রশ্নের সমাধান। কি দেওয়া আছে? Log fifteen fifty divide by eighty one, এইটাকে সমান সমান ওইটা প্রমাণ করতে হবে। তো বোঝাই যাচ্ছে যে পি কিউ আর এগুলো মৌলিক সংখ্যা দুই তিন পাঁচ, অতএব আমাদের এই অঙ্কের লেফট হ্যান্ড সাইডে যে যৌগিক সংখ্যাগুলো আছে পঞ্চাশ এবং একাশি, এদেরকেও মৌলিক সংখ্যায় রূপান্তর করতে হবে। কিভাবে আমরা রূপান্তর করব? তো এদেরকে আমরা মৌলিক সংখ্যায় রূপান্তর করব এইভাবে, পঞ্চাশকে আমরা বানাবো দুই গুণ পঁচিশ, তার মানে পাঁচের উপরে স্কোয়ার, একাশিকে বানাবো তিনের উপরে চার। এরপরে লগের ক্ষেত্রে গুণ থাকলে যোগ হয় আর ভাগ থাকলে বিয়োগ হয়, এই সূত্র প্রয়োগ করে আমরা পাবো log two plus log five square, আর এটা যেহেতু নিচে আছে মাইনাস হবে, minus log three to the power four.
তাহলে লগ টু প্লাস এই টু সামনে আসলে হবে টু লগ ফাইভ মাইনাস এই যে চার আছে, চার থেকে আমরা দুই সামনে নিলাম, তার বিশেষ প্রয়োজন আছে, সেই প্রয়োজনটা ওখানে দেখলে বোঝা যাবে, এই যে এইখানে দেখলে বোঝা যাবে যে পি মানে হচ্ছে টু, এখানে কিউ এর উপরে একটা টু আছে আর সামনে নিয়ে আসা হয়েছে পি কে, তার মানে টু কে সামনে নিয়ে আসা হয়েছে, এই জন্য আমরা চারকে দুই এবং দুই দুই ভাগে ভাগ করলাম, এই দুই আবার গেলে চারই হবে। এখন ওটার সাথে মিলিয়ে আমরা মানগুলো বসাবো। কি লেখা আছে? লগ পি, তাহলে এই টু এর ক্ষেত্রে আমরা লিখবো লগ পি, কারণ পি এর মান দেওয়া আছে টু। এরপর টু লগ ফাইভ, ওখানে কি দেওয়া আছে? পি লগ আর, তার মানে টু এর জায়গায় পি আর এখানে আর, মাইনাস টু কে লেখা আছে পি, তো টু এর জায়গায় পি লিখলাম, লগ থ্রির মান হচ্ছে কিউ আর দুই মানে হচ্ছে স্কোয়ার, দুই থাকবে। এটা রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে গেল, তাহলে এটা শুড. যদি কেউ মনে করো যে এই অঙ্কটা আমি উপর লেফট থেকে রাইট করাটা একটু কঠিন মনে হবে, তাহলে সে হুবহু এটা উল্টাটা অর্থাৎ রাইট থেকে এই উল্টাভাবে লেফটে আসতে পারো, কোনো সমস্যা নেই, দুইভাবেই করা যাবে। তো এইটা গেল হচ্ছে আমাদের ক নাম্বার অঙ্ক। এরপরে আমরা শুরু করছি খ নাম্বার। খ নাম্বারে মান নির্ণয় করতে হবে, সরল করতে হবে, মান নির্ণয় করতে হবে সরল ছোট করে। তো কি বলা আছে? Log P R divided by Q square plus Q log Q to the power four by P to the power four R plus এখানে minus minus P log R square by P Q Q. এই হচ্ছে আমাদের অঙ্ক তুললাম। এখন আমরা প্রথম যে কাজটা করতে পারি, পি কিউ আর এর মানটা বসিয়ে দিতে পারি এবং তার সাথে সাথে এই যে যেই সামনে লগের সামনে যেগুলো আছে এগুলো যে পাওয়ার হয়ে যাবে, আমরা দুইটা কাজ একসাথে করে ফেলতে পারি। এখানে পি এর মান কত? পি এর মান টু ইন্টু কিউ এর মান হচ্ছে থ্রি ডিভাইডেড বাই কিউ না সরি এখানে আর আছে, তাহলে এটা হবে five divide by Q square, Q এর মান কত? Three, three square. আর এই সাত গিয়ে কি হবে? পাওয়ার হবে, প্লাস কিউ, কিউটা গিয়ে পাওয়ার হবে, কিউ এর মান আমি একবারে বসিয়ে দেবো। এখানে কিউ স্কোয়ার, কিউ এর মান দুই, দুইয়ের উপরে Q to the power four, তাহলে two to the power four by P to the power four, তার মানে হচ্ছে এখানে সরি কিউ এর মান three, three to the power four by P to the power four মানে টু এর উপরে ফোর ইন্টু আর এর মান হচ্ছে ফাইভ, এইটার উপরে পাওয়ার হবে পি কিউ, কিউ এর মান কত? থ্রি, মানগুলো বসিয়ে দিচ্ছি এবং পাওয়ার দিয়ে দিচ্ছি সামনে যেগুলো আছে। মাইনাস লগ, এখানে আর এর মান ফাইভ, তার মানে five square by P cube, P cube মানে হচ্ছে আর টু এর উপরে কিউব ইন্টু কিউ মানে হচ্ছে থ্রি, এইটার উপরে পাওয়ার হবে পি, পি এর মান কত দুই। তাহলে মান বসালাম এবং পাওয়ার করে দিলাম সবগুলোকে। এবার আমরা পাওয়ারগুলো বন্টন করে দেব। লগ এখানে two to the power seven into five to the power seven by three to the power সাত দুগুণ চোদ্দো হয়ে যাবে। এখানে log three to the power twelve by two to the power twelve into five to the power three হবে। এটা আমরা মাইনাসকে প্লাস করে দিতে পারি, মাইনাসকে প্লাস করে দিলে উল্টে যাবে, অথবা মাইনাসই থাক, পরে আমরা চেঞ্জ করতেছি, মাইনাস থাক। এখানে five to the power four by two to the power কত হবে six into three to the power two. পাওয়ারগুলো সব দিয়ে দিলাম। এবার লগ এক জায়গায় যদি আমরা নিয়ে আসি, লগের সূত্র প্রয়োগ করতে হবে, সেক্ষেত্রে যেগুলো যোগ আছে সেগুলো হয়ে যাবে গুণ, আর যেগুলো ভাগ আছে বিয়োগ আছে সেগুলো হয়ে যাবে ভাগ। তাহলে এটা যোগ ছিল, এটা হয়ে যাবে গুণ, আর লগ আমি আর লিখবো না। এখন থ্রি টু the পাওয়ার বারো by two to the power বারো ইন্টু ফাইভ কিউব, এটা মাইনাস হয়ে যাবে ভাগ five to the power four by two to the power six into three three উপরে স্কোয়ার। সব যেহেতু গুণ নাই এই জন্য আমাদের একটু প্রবলেম হবে, আমরা ভাগটাকেও গুণ করে ফেলি। ভাগটাকে গুণ করলে two to the power seven into five to the power seven by three to the power চোদ্দো into three to the power বারো by two to the power বারো into five to the power three, এখানে গুণ করে দেবো, তাহলে উল্টে যাবে টু টু the power six বা আর three to the power square R five to the পাওয়ার ফোরটা নিচে আসবে, উল্টে গেল। এবার আমরা কি করব, এবার আমরা সব টু এর পাওয়ারগুলো খুঁজবো। আমরা টু এর পাওয়ার এখানে আছে সেভেন প্লাস এখানে আছে সিক্স মাইনাস এখানে আছে টুয়েলভ, টুয়েলভ নিচে আছে এই জন্য এটা মাইনাস ইন্টু আমরা এখন থ্রির পাওয়ার খুঁজবো, থ্রি এখানে আছে বারো প্লাস এখানে আছে টু আর মাইনাস এখানে আছে চোদ্দো, নিচে থাকার কারণে minus into five to the power আমরা খুঁজবো, ফাইভের পর এখানে আছে সেভেন আর উপরে নাই, মাইনাস নিচে আছে থ্রি এবং নিচে আছে ফোর। এই হচ্ছে আমরা সবগুলোর পাওয়ারকে এক জায়গায় নিয়ে আসলাম, সমান সমান লগ। এখন টু টু the পাওয়ার কি থাকে এখানে, সাত আর ছয় তেরো থেকে এক বাদ দিলে বারো বাদ দিলে এক থাকে, তিনের উপরে থাকে জিরো আর পাঁচের উপরে থাকে জিরো, আর তিনের উপরে জিরো আর পাঁচের উপরে জিরো মানে ওয়ান, যে কোনো কিছুর উপরে জিরো বাদে অন্য যে কোনো কিছুর উপরে জিরো দিলে পাওয়ার হয় ওয়ান, থাকবে শুধুমাত্র টু। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার লগ টু। আশা করি সবাই বুঝতে পারছো, কারণ এগুলো অঙ্ক আমাদের অনেকবার করে করা আছে। এটা অনুশীলনীর চার নম্বরের ক নম্বরের মতো এবং এইরকমই একটা অঙ্ক অনুশীলনীর পাঁচ নম্বর সৃজনশীলের খ নম্বরে আছে।
তো যারা অনুশীলনী অঙ্কগুলো ভালো করে করেছো তারা সৃজনশীলগুলো করতে সমস্যা না হওয়ারই কথা। এরপরে আমরা আসি গ নাম্বার। গ নাম্বারে প্রমাণ করতে হবে লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড সাইড আছে। আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি। লেফট হ্যান্ড সাইডে বলা আছে log root Q cube plus log P cube minus log root P R cube whole cube divided by log one point two. অনেক সহজ একটা অঙ্ক, এটা উদাহরণ দশ নাম্বার থেকে করা হয়েছে। এখানে আমরা প্রথমে মানগুলো বসিয়ে দিই। লগ রুট কিউ কিউব, তো কিউ এর মান কত? কিউ এর মান হচ্ছে থ্রি, থ্রির উপরে কিউব প্লাস লগ পি এর মান হচ্ছে টু, টু এর উপরে cube minus log root P R, P এর মান কত? পি এর মান হচ্ছে টু আর আর এর মান ফাইভ, তার উপরে পাওয়ার তিন ডিভাইডেড বাই নিচে আছে লগ ওয়ান পয়েন্ট টু। এবার এই রুটগুলোকে আমরা পাওয়ার বানাবো। Log three to the power হয়ে যাবে থ্রি বাই টু, কারণ রুট মানে পাওয়ার হচ্ছে ওয়ান বাই টু, আর আগে থেকে থ্রি আছে, তাহলে কি হবে three by two plus log two to the power, এখানে টু আছে, এটাকে আমরা three to the power three by four বানানোর জন্য ফোর করে দিই, কারণ টু মানে হচ্ছে রুট ফোর, টু মানে রুট ফোর, তো four to the power three by two আমরা করে দিতে পারি। রুটের কারণে মাইনাস, রুটের কারণে ওয়ান বাই টু, থ্রি আর ওয়ান বাই টু মানে থ্রি বাই টু, এখানে হবে পাঁচ দোকানে দশ, দশের উপরে থ্রি বাই টু, আর নিচে যা আছে তাই থাকবে লগ ওয়ান পয়েন্ট টু। এবার থ্রি বাই টুগুলো সব চলে আসবে সামনে, লগের ক্ষেত্রে পাওয়ার সামনে চলে আসে, এখানেও হবে three by two log four minus three by two log ten by log one point two. এবার সব থ্রি বাই টুগুলো কমন যাবে, এবং লগের ক্ষেত্রে গুণ থাকলে কি হয়, যোগ থাকলে গুণ হয় আর বিয়োগ থাকলে ভাগ হয়। তো আমরা তিন এবং চার গুণ করে দশ দিয়ে ভাগ করলাম, নিচে লগ ওয়ান পয়েন্ট টু। তিন এবং চার গুণ করলে হয় তিন চারে বারো, বারোকে দশ দিয়ে ভাগ করলে কিন্তু ওয়ান পয়েন্ট টুই হয়। One point two divided by log one point two, one point two one point two কাটা গেল, থ্রি বাই টু এটা চলে আসছে। আমরা যদি এখন এখানে রাইট হ্যান্ড সাইড মিলাতে চাই তাও সম্ভব, আর যদি আমরা মনে করি যে রাইট হ্যান্ড সাইডকে আলাদাভাবে করব সেটাও সুবিধা হবে বেশি, সেটাতে বেশি সুবিধা হবে। রাইট হ্যান্ড সাইডে কি বলা আছে, log three Q root Q, log three মান বসাই আমরা Q root two কিউ রুট টু, এটা হচ্ছে থ্রি রুট থ্রি, কারণ কিউ এর মান three, log three, three root three, থ্রির উপরে পাওয়ার আছে ওয়ান আর রুট, রুট মানে হচ্ছে পাওয়ার ওয়ান বাই টু, দুইটা মিলে হয়ে যাবে one plus one by two, তার মানে হচ্ছে log three, three to the power three by two. Three by টুকে আমরা যদি সামনে নিয়ে আসি তাহলে three by two log three three, log three three মান ওয়ান, অতএব উত্তর হচ্ছে থ্রি বাই টু। দেখা গেল লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান হয়েছে, অতএব L H S equal to R H S proved, প্রমাণিত। তো এই সবগুলো অঙ্কই তোমাদের করার মধ্যে রিভাইজ চলছে, আর এগুলো থেকে সৃজনশীল হবে। সবাই ভালো করে শিটের সৃজনশীলগুলো সলভ করার চেষ্টা করবে, কারণ সূচক এবং লগারিদম থেকে প্রশ্ন হবে। সূচক এবং লগারিদম থেকে প্রশ্ন তোমরা পাবে, যে তোমাদের সিলেবাসে যেহেতু আছে। তো আজকে এ পর্যন্তই। সবাই যেটা হোমওয়ার্ক তোমাদের শিডিউলে দেওয়া থাকবে সেই হোমওয়ার্কটাই করবে, নতুন করে এখানে আর হোমওয়ার্ক দিচ্ছি না, শিডিউল দেখবে, শিডিউলে হোমওয়ার্ক দেওয়া আছে। তো সবাই ভালো থেকো, নিয়মিত লেখাপড়া করবে, নিয়মিত নামাজ আদায় করবে পাঁচ ওয়াক্ত জামায়াতের সাথে, আর সবার কথা মেনে চলবে, সবার সাথে ভালো ব্যবহার করবে, নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য বর্তমানকে কাজে লাগিয়ে পরিশ্রম এবং কৌশলের মাধ্যমে এগিয়ে যেতে হবে। সবার সুন্দর ভবিষ্যৎ কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।